আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন WhatsApp-এর গুরুত্বপূর্ণ আপনার প্রয়োজনীয় তিনটে সেটিংস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার এই মেসেজটা হচ্ছে ভিডিও ভয়েস।
আপনি যদি এই ধরনের ভিডিও ভয়েস পাঠাতে চান তাহলে আপনি যাকে ভয়েসটা পাঠাবেন তার অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, তার WhatsApp-এ যাবেন, তারপর আপনি এখানে যে ক্যামেরা অপশন দেখতে পাচ্ছেন ওই অপশনটা ক্লিক করে ধরে রাখবেন, ঠিক আছে। এরপরে আপনার ভিডিও ভয়েসে আপনার বার্তাটা অ্যাড করবেন, আপনি কি মেসেজটা দিতে চাচ্ছেন ভিডিও মেসেজের মাধ্যমে সেই সম্পূর্ণ মেসেজটা আপনি ভিডিও ভয়েসে রেকর্ড করবেন। সম্পূর্ণ ভয়েস যখন আপনার রেকর্ড হয়ে যাবে তখন আপনি ভয়েসটা ছেড়ে দেবেন, ঠিক আছে। এরপর আপনার ভয়েসটা অটোমেটিক সেন্ড হয়ে যাবে ওর অ্যাকাউন্টে, আপনি যাকে পাঠাবেন তার অ্যাকাউন্টে। তো এভাবে আপনি খুব সহজে WhatsApp ব্যবহার করে ভিডিও ভয়েস পাঠাতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি আপনার WhatsApp-এর ওয়ালপেপার চেঞ্জ করতে চান তাহলে আপনি আপনার WhatsApp-এর সেটিংস অপশনে চলে যাবেন, ঠিক আছে। সেটিংস অপশন থেকে আপনি সরাসরি চার্টস অপশনে ক্লিক করবেন, এরপরে ওয়ালপেপার অপশনে ক্লিক করবেন, এরপরে চেঞ্জ অপশনে ক্লিক করবেন। চেঞ্জ অপশনে ক্লিক করার পর এখানে WhatsApp-এর দেওয়া অনেক ওয়ালপেপার থাকে, আমি মাই ফটোস থেকে আমার মানে গ্যালারিতে যে ছবি আছে সেখান থেকে সিলেক্ট করতেছি। আপনি চাইলে আপনার ছবি অ্যাড করতে পারেন অথবা WhatsApp-এর দেওয়া বিভিন্ন ওয়ালপেপার অ্যাড করতে পারেন। তো আমি আমার এই ছবিটা সিলেক্ট করলাম, এরপরে সেট ওয়ালপেপার অপশনে ক্লিক করলাম। তো আপনি সেম প্রসেসই করে নেবেন, আপনার WhatsApp-এ একই প্রসেসে আপনি ওয়ালপেপার অ্যাড করতে পারবেন। যদি ভিউয়ার্স আপনি চান আপনি একসঙ্গে সব মেসেজ একসাথে ডিলিট করতে, তো একটা একটা মেসেজ ডিলিট করা খুব কষ্টের ব্যাপার। তো আপনি যদি একসাথে ডিলিট করতে চান তাহলে আপনি থ্রি ডট অপশানে ক্লিক করবেন, এরপরে মোর অপশানে ক্লিক করবেন, এরপর ক্লিয়ার চ্যাট অপশানে ক্লিক করবেন, আপনার সব মেসেজ কিন্তু একসাথেই ডিলিট হয়ে যাবে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওর সাথে থাকার জন্য।